বাহাত্তর ঘন্টার মধ্যে মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার ছয়টি দেশে হামলা চালিয়েছে ইসরায়েল। সোম থেকে বুধবার পর্যন্ত ফিলিস্তিন, কাতার, লেবানন, সিরিয়া, তিউনিসিয়া ও ইয়েমেনে পৃথক হামলা চালায় দেশটি। কাতারে হামলার পরদিন বুধবার ইয়েমেনের রাজধানী সানায় বিমান হামলা চালায় ইসরায়েল। হুতি বিদ্রোহীদের লক্ষ্য করে ওই হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে দেশটি। এই আগ্রাসনে সানা বিমানবন্দর ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এর আগে মঙ্গলবার প্রথমবারের মতো কাতারে বিমান স্ট্রাইক চালায় ইহুদিবাদী দেশটি। প্রায় দুই হাজার কিলোমিটার দূরের দেশটিতে তেল আবিবের হামলায় হামাসের পাঁচ নেতা এবং কাতারের একজন নিরাপত্তা কর্মী নিহত হন। এর আগের দিন সোমবার ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় অন্তত একশো পঞ্চাশ জন নিহত ও পাঁচশো চল্লিশ জনের বেশি আহত হয়েছেন। নিহতদের মধ্যে অন্তত চোদ্দ জন গিয়েছিলেন ত্রাণ সহায়তা নিতে। একই দিন সোমবারে হামলা হয়েছে লেবানন, সিরিয়া ও তিউনিসিয়াতে। লেবাননের সাথে গত নভেম্বরে করা যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে হামলা চালায় তেল আবিব। লেবাননের পূর্বাঞ্চলীয় বেকা ও হারমেল এলাকায় বিমান স্ট্রাইকের ফলে মৃত্যু হয়েছে অন্তত পাঁচ জনের। এছাড়া সোমবার গভীর রাতে ইসরায়েলি যুদ্ধবিমান সিরিয়ার হোমসের বিমান ঘাঁটি ও লাতাকিয়ার কাছে একটি সেনা ক্যাম্পে অভিযান চালায়। স্থানীয়রা জানিয়েছেন, প্রবল বিস্ফোরণের শব্দ শোনার পর ঘটনাস্থলে অ্যাম্বুলেন্স পাঠানো হয়, তবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েলি এই হামলাকে দেশটির সার্বভৌমত্বের সরাসরি লঙ্ঘন ও নিরাপত্তার জন্য হুমকি বলে নিন্দা জানিয়েছে। এদিকে তিউনিসিয়ার সিদি বউ সাইদ বন্দরে গাজা ত্রাণ বহনে ইসরায়েলি ড্রোন আঘাত হেনেছে। সোমবারের ওই হামলায় জাহাজে আগুন ধরে যায়। তেইশ মিটার লম্বা জাহাজটিতে ছজন যাত্রী ছিল। তবে আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ইসরায়েলের এই বেপরোয়া আচরণের ফলে হাজার হাজার নিরীহ মানুষ মারা যাচ্ছে, যেখানে জাতিসংঘ শুধু নিন্দা জানানোর মধ্যে সীমাবদ্ধ রয়েছে। এরই মধ্যে তেল আবিবের কিছু পশ্চিমা মিত্রদেশ তাদের এমন আচরণের নিন্দা ও বিরোধিতা করলেও ইসরায়েল তা গায়ে লাগাচ্ছে না। Sharif Rahat, news desk, Hello Bangla.